আজকে সুইজারল্যান্ডের সুন্দর একটা লেক ঘুরে দেখব আমরা, যার নাম লুগানো। পৃথিবীর সব থেকে সুন্দর দেশগুলোর মধ্যে একটি সুইজারল্যান্ড।
আমি এখন আছি সুইজারল্যান্ডের লুগানো। লুগানো শহরে এটা হলো একটা লেক, লেকের পাড়ে আছি এখন। দেখতে পাচ্ছেন যে আসলে বলার কিছু নাই এই সুইজারল্যান্ড সম্পর্কে, কারণ সবাই এর আগে জানেন বা দেখছেন।
আমার সামনে দেখা যাইতেছে বড় বড় পাহাড় পর্বতগুলো রোদে ঝলমল করছে। আমার সামনে কিছু পাহাড় আছে, সেগুলোতে মানুষ বসবাস করে।
পানিগুলা কত সুন্দর পরিষ্কার।
খেয়াল করছেন? ওই যে ভিতরে টাকা পড়ে রয়েছে নিচে, ওই যে টাকা।
বাংলাদেশ থেকে কারা জানি হাঁস নিয়ে আসছিল, সেই হাঁসগুলো এখানে ছাড়ছে।
আমার পিছনে সুবিশাল পর্বতমালা। আপনি চাইলে এই ওয়াটার বাসগুলোতে ঘুরতে পারবেন। এই পাহাড়গুলো দেখে আমরা শিক্ষা নিতে পারি আল্লাহ পাকের বিশাল সৃষ্টি কত সুন্দর।
এটা হলো শৃঙ্খলা শহর। যখন লাল উঠছে এখন, তার মানে আমরা এখান থেকে এখন যেতে পারবো না। যখন সবুজ হবে তখন আমরা যেতে পারবো, এই জন্য আমাদের অপেক্ষা করতে হবে। অনেক সুন্দর একটা গাছ, এটাকে লতা গাছ বলে। আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা দৃশ্য, যে দুইটা পাহাড় দুই পাশে। লেকের পাড়টাকে তারা সুন্দর করে সাজায় রাখছে।
লেকের পাড়টাকে তারা ফুল দিয়ে সাজিয়েছে। এখানে এই পাশে বড় একটা বিশাল একটা পার্ক আছে। গ্রামটা ছবির মতন সুন্দর, চারপাশে নীরবতা। এখানে লোকজন অল্প, অনেক কম।
আল্লাহর অন্যতম একটা সৃষ্টি পাহাড়, খুব কাছে থেকে দেখা।
আর যারা বসবাস করে তারা সবাই।